বাংলাদেশে আমাদের এলাকায় এই কালাকাঁদ মিষ্টি কিন্তু খুবই জনপ্রিয়। আর যে কোনো বাঙালি যে মিষ্টি ভালোবাসে কিন্তু কালাকাঁদ মিষ্টি ভালোবাসে না, এরকম মনে হয় একজনও খুঁজে পাওয়া যাবে না। তাইওয়ানে কোনো বাংলাদেশি রেস্টুরেন্ট নেই, কয়েকটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট অবশ্য আছে, কিন্তু সেখানে চেনা মিষ্টি বলতে ওই গোলাপ জামুন পর্যন্তই শেষ। অগত্যা নিজেকেই বানিয়ে নিতে হচ্ছে। এটা কিন্তু কাউকে শেখানোর জন্য কোনো রেসিপির ভিডিও নয়, আমি প্রথমবার বানিয়েছিলাম তাই আপনাদের সঙ্গেও শেয়ার করছি। তো প্রথমেই ছানা বানিয়ে নেওয়ার জন্য 1 কেজি দুধে বেশ কয়েকবার বলক চলে এলে 3 চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। এখানে অবশ্য লেবুর রসও ব্যবহার করা যেতে পারে। যে কোনো মিষ্টি খেতে কতটা ভালো হবে এটা কিন্তু অনেকটাই নির্ভর করে ছানা কতটা ভালোভাবে কাটানো হয়েছে এটার উপর। ছানা কাটানোর জন্য আমি কিন্তু ফুল ক্রিম যেই দুধটা বাজারে পাওয়া যায় সেটা এনেছিলাম। ভিনেগারটা দেওয়ার পরে চামচ দিয়ে বেশ কিছুক্ষণ দুধের সঙ্গে সেটা মিক্স করতে হবে। এবার 2-3 মিনিট অপেক্ষা করলেই দেখা যাবে দুধটা আর ছানাটা খুব সুন্দরভাবে এরকম আলাদা হয়ে গেছে। এক্ষেত্রে কোনো তাড়াহুড়ো করা যাবে না, ধীরে ধীরে ছানাটাকে ভালোভাবে কাটতে দিতে হবে। এবার একটা ছাঁকনির মধ্যে ছানাটা নিয়ে জল ঝরিয়ে নিতে হবে। এটা আরও ভালো হয় যদি কোনো পাতলা সুতি কাপড়ে এর জলটা ঝরিয়ে নেওয়া হয়।
হয়।
যেভাবেই হোক না কেন শুধু মেকশিওর করতে হবে যে ছানাতে কোনো জল নেই। এবার একটা প্লেটের মধ্যে ছানাগুলো নিয়ে নিচ্ছি। এই কাঁসার থালাটা কিন্তু আমি দেশ থেকে নিয়ে এসেছি। ছোটবেলা থেকেই আমি কাঁসার থালাতে খেতে খুব ভালোবাসি, তাই সঙ্গে করে তাইওয়ানেও একটা নিয়ে এসেছি। তো যাই হোক, এবার আমি ছানার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ময়দা। ময়দাটা দিলাম বাঁধনের জন্য। এবার মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। ছানাটা জল ঝরাতে দেওয়ার আগে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে, নইলে ভিনেগারের গন্ধটা থেকে যায়, যে ভুলটা আমি করে ফেলেছিলাম। আপনারা কিন্তু সেই ভুলটা করবেন না। তো এবার আমি একটু সময় নিয়ে ভালোভাবে ছানাটাকে মেখে নিচ্ছি। ছানাটা মোটামুটি মাখা হলে এটাকে আমি 2 ভাগে ভাগ করে নেব। এর কারণ হচ্ছে একটা ভাগ আমি অনেক বেশি সফট করে মাখবো আর একটা ভাগ একটু দানা দানা থাকবে, কারণ কালাকাঁদ মিষ্টি কিন্তু একেবারে মসৃণ হয় না, খাওয়ার সময় মুখে একটু দানা দানা পড়ে, এতে খেতে ভালো লাগে, এই জন্যই এটা করা। তো যাই হোক, ছানাটা কিন্তু মাখা হয়ে গেছে। এবার চুলাতে একটা প্যান বসিয়ে সেখানে কিছুটা দুধ নিয়ে নিচ্ছি। এখন কিন্তু খুব বেশি দুধ নেওয়া যাবে না, ওই 200 মিলির মতো নিয়েছিলাম আমি। আর এর মধ্যে মিক্স করছি 3 চামচের মতো গুঁড়া দুধ পাউডার। গুঁড়া দুধের একটা আলাদা ফ্লেভার আছে না, যেটা কিন্তু এই মিষ্টিতে বেশ ভালোই লাগে আমার কাছে। তো গুঁড়া দুধ দিয়ে দেওয়ার পরে সেটা খুব ভালোভাবে এই দুধের সঙ্গে মিক্স করে নিতে হবে। আর এই সময় চুলার জালটা একদম লোতে দিয়ে আমি কাজটা করছি। এর কারণ হচ্ছে দুধ খুব তাড়াতাড়ি পাতিলের সঙ্গে লেগে যায়, যেটা আমি খুব একটা বেশি সামলাতে পারি না।
ছিলাম।
এবার ছানার যে মসৃণ অংশটা ছিল, যেটা আমি খুব ভালোভাবে মেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার সেটা মিক্স করে দুধটা যখন অনেকটা শুকিয়ে আসবে আর লাল হয়ে যাবে, তো বাকি যে কম মাখা ছানার অংশটা ছিল দানা দানা, সেই অংশটা দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার পর কিন্তু খুব বেশিক্ষণ চুলাটা জ্বালিয়ে রাখা যাবে না, সেই হিসাবে এটা দিতে হবে ঠিক নামানোর আগে আগে। ব্যাস, এটা ভালোভাবে মিক্স করা হয়ে গেলেই আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আর থিকনেসটা ঠিক এরকম এসেছে।
দেখেছেন, এত সাবধানে জাল দেওয়ার পরেও কিন্তু দুধটা ঠিকই লেগে গেছে পাতিলে।
যাক, কি আর করা যাবে। এবার আমি একটা চৌকো বক্স নিয়ে নিয়েছি, সেখানে সামান্য একটু ঘি নিয়ে সেটা পুরো বক্সে ভালোভাবে মাখিয়ে নেব।
আর
এতে মিষ্টির মধ্যে খুব সুন্দর ঘিয়ের একটা ফ্লেভার যাবে।
এর সাথে সাথে মিষ্টিটা আনমোল্ড করতেও কিন্তু আমার বেশ সুবিধা হবে, মানে নিচে লেগে যাবে না। তো আমি বক্সটার মধ্যে এবার এই ছানাগুলো নিয়ে নিচ্ছি। সবটা ছানা নিয়ে নেওয়ার পরে ট্রাই করছি এটা একটু সমান করে দেওয়ার। এবার এর উপর আমি পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম একটু কুচি করে নিয়েছিলাম, সেটা ছড়িয়ে দিচ্ছি। আর এগুলো যেন মিষ্টির মধ্যে ভালোভাবে ঢুকে যায় এজন্য হালকা হাতে এটার উপর একটু প্রেস করে দিচ্ছি। এবার কিছুটা সময় অপেক্ষা করতে হবে এটা ঠান্ডা হওয়ার, তারপর এটা আমি ফ্রিজে রাখবো 6 ঘন্টার জন্য।
জন্য।
নর্মাল ফ্রিজে 5 থেকে 6 ঘন্টা রাখলেই কিন্তু মিষ্টিটা সেট হয়ে যাবে।
তো
এই তো আমি 6 ঘন্টা পরে ফ্রিজ থেকে মিষ্টিটা বের করে নিয়েছি আর পুরো মিষ্টিটাই কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার আমি একটা ছুরির সাহায্যে মিষ্টিটা কেটে নিচ্ছি। কালাকাঁদ সাধারণত চৌকো শেপেই বিক্রি হয়, তো আমিও চৌকো শেপেই মিষ্টিটা কেটে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার কালাকাঁদ মিষ্টিটা বানানো। আমি কিন্তু আগেই বলেছিলাম এটা কোনো পারফেক্ট রেসিপি না, আমি জাস্ট প্রথমবার বানিয়েছিলাম তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কারণ তার মধ্যে দেখুন আমি কিন্তু ভুলও করে ফেলেছিলাম। আমি ছানাটা ধুয়ে নিইনি ঠান্ডা জল দিয়ে, যার জন্য ভিনিগারের স্মেলটা একটু থেকে গেছিল। তো আপনারা কেউ যদি আমার এই রেসিপি ফলো করে বানান তাহলে কিন্তু এই ভুলটা করবেন না।
আর
কেউ যদি এটা তৈরি করে থাকেন তাহলে কিন্তু আমাকে জানাতে ভুলবেন না।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজে একটা ফলো দিয়ে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বাই।